Hello friend, exam relevant টাইপসে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সব ভালো আছো। দেখো algebra তোমাদের 6টা টাইপ আমি প্রোভাইড করে ফেলেছি। স্যার টাইপ অনেকে বলছে যে স্যার এই টাইপগুলো করলেই হবে, অবশ্যই হবে। আমি কারণ বলছি, তুমি আমার আপলোড করা যে কোনো একটা টপিক তুলো, টাইপগুলো কমপ্লিট করার পর তুমি 98% নিজেই সলিউশন করতে পারবে যে কোনো এক্সামের কোয়েশ্চেন, ঠিক আছে? সেইভাবে বেছে বেছে প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারকে নিয়ে টাইপগুলো বানানো হয়, ঠিক আছে? এই 25টা টাইপ কেউ যদি কমপ্লিট করে সেন্ট্রালের বলো বা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো এক্সামে, তার কোনো সমস্যাই হবে না। তারা এই কোয়েশ্চেন কনসেপ্টগুলোর মধ্যেই তারা কমন পেয়ে যাবে, ঠিক আছে? আর ইংলিশের কেউ যদি কনসেপচুয়াল একদম পুরো ডিটেলসের জিনিস আমি ওইভাবে পড়াই না, আমি ট্রিক্স অনুযায়ী শেখাই। কারণ কি বলতো, গ্রামার একটা ছেলে ক্লাস 1 থেকে নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে এখনো সে ভয়েস সেন্স তাকে শেখাতে হচ্ছে, ঠিক আছে? সে মাথায় রাখতে পারেনি, তাহলে সে চাকরির পরীক্ষা সে হয়তো 2 বছর, 3টে বছর, 4টে বছর টাইম পাবে। তাকে অত গ্রামার পড়িয়ে তো কিছু লাভ নাই, তার অ্যান্সার করার টেকনিক শেখাতে হবে। কোনো ছেলে যদি এ থেকে জেড পর্যন্ত জানে, তাকে আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি তাকে 18+ স্কোর করানোর দায়িত্ব আমার। কারণ কি, আমি ট্রিক্স অনুযায়ী শেখাবো। ভয়েস সেন্স কিছু জানে তাকে 15টা টাইপ করাবো, তার মধ্যে সে চুটকি মেরে কোয়েশ্চেনগুলো করে দেবে, কিন্তু সে মানে বুঝতে না পারে, ঠিক আছে? মানে বোঝার দরকার নেই। এরর কারেকশন আমি ধরো ভিডিও আপলোড করেছি, আশা করি সব দেখেছো কি করে মানে না বুঝে অ্যান্সার করতে হয়। কেউ যদি এনরোল করতে চাও অবশ্যই নিম্নের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। চলো আজকে 7 নম্বর টাইপটা তোমাদের সঙ্গে ডিসকাস করবো, ঠিক আছে? কি বলেছে দেখো, যদি x = 2, y = 1, z = -3 হয়, তাহলে এর মান বের করো। ছেলেরা ঘাবড়ে যায়, স্যার এই টাইপের কোয়েশ্চেনগুলো কি করে করবো? অনেকে বলে sir x plus y plus, না এইভাবে কিছু না। দেখো এখানে দেখো শুধুমাত্র চিহ্ন করে দাও, এক কত প্লাস এক্স আছে না, লিখলাম প্লাস এক্স। কি কত আছে, প্লাস ওয়াই আছে, প্লাস ওয়াই লিখলাম। এ কত আছে, প্লাস জেড আছে, প্লাস জেড লিখলাম। আমি মানগুলোকে শুধু পুট করবো। 2, এটা কত আছে, 1 আছে, আর এটা কত আছে, -3 আছে। ভালো করে দেখো লিখলাম, তাহলে 2 আর 1 কত 3 হলো, আর প্লাসে মাইনাসে কত -3, কত হয়ে গেল 0 হয়ে গেল। মনে রাখবে যদি এদের মানটা 0 হয়, এই ভদ্রলোকের মানও কত হয়, 0 হয়। তাহলে কি বললাম, অনেকে বলে x plus y plus z, না স্যার আমি কোয়েশ্চেনের মধ্যে দেখবো x plus y plus z 0 হলে হয় না, কারণ অনেক কোয়েশ্চেনের ক্ষেত্রে জেডটা মাইনাস করে দিতে পারে, ওয়াইটা মাইনাস করে দিতে পারে, তখন x plus y plus z হবে না, অন্য কিছু হবে, তখন সেটা দেখাচ্ছে। তার জন্য কি বললাম, এদের যে সহগ মানে প্লাস এক্স আছে, প্লাস ওয়াই আছে, প্লাস জেড আছে, এদের যোগফলের মানটা যদি 0 হয়ে যায়, এর পুরো ভ্যালুটাই কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। তাহলে এর অ্যান্সার কত হয়ে গেল, 0 হয়ে গেল। আশা করি ক্লিয়ার। 2 নম্বর কোয়েশ্চেনটা দেখো, এখানে কি আছে দেখো তো, এটা কত আছে, প্লাস এ আছে, প্লাস এ লিখলাম। কি কত আছে, প্লাস বি আছে, প্লাস বি লিখলাম। এটা কত আছে, প্লাস সি আছে, লিখলাম। অসুবিধা আছে? এ মানে কত দিয়েছে, 2.5 লিখলাম। বি কত দিয়েছে বলো, 3.5 লিখলাম। আর সি কত দিয়েছে, সিটা দিয়েছে, আচ্ছা সিটা এখানে একটু হয়েছে, এটা -6 হতো, ঠিক আছে? সিটা কত দিয়েছে, -6 দিয়েছে, ঠিক আছে? তাহলে দেখো এইটা যোগ করে কত পাচ্ছি, 2.5 আর 3.5, 2.5 আর 3.5, যদি অ্যাড করি 0 আসছে আর 6 আসছে, তাই তো? 6.0 মানে 6ই, আর প্লাসে মাইনাসে -6, তাহলে কত হচ্ছে, 0 হচ্ছে। তাহলে এর মান 0 হওয়া মানে এর ভ্যালু কত হয়ে গেল, 0 হয়ে গেল। আশা করি ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, এরপরে দেখো আমি 3 নম্বর কোয়েশ্চেনটা সলিউশনটা করবো যে স্যার কি করে এটা অ্যান্সার করবো। 3 নম্বরটার ক্ষেত্রে দেখো আমি এইখানেই করে দিচ্ছি, তোমরা আর লিখতে হবে না। দেখো 3 নম্বরটার ক্ষেত্রে কি করে করবো। 3 নম্বরটার ক্ষেত্রে আমি কি sir A plus B plus C করবো? না, এটা প্লাস আছে এ লিখলাম, বিটা প্লাস আছে, সিটা কিন্তু মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস বসাতে হবে, ঠিক আছে? সিটা কি আছে? মাইনাস আছে, মাইনাস বসাতে হবে। আচ্ছা, এটা কত দিয়েছে? 2.361, বিটা কত দিয়েছে? 3.263, আর সিটা কত দিয়েছে? মাইনাস অফ সিটা কত দিয়েছে বলো? 5.624। আগে এই দুটোকে যোগ করে নিই, যোগ করলে কত আসে দেখো 2.361 আর 3.263 যদি যোগ করি কত আসে? 4, 12 2 হাতে থেকে 1, 6, এটা কত 5 নাকি? তাহলে কত আসছে? 5.624 আর মাইনাস 5.624, তাহলে কত অ্যান্সার এলো? 0 এলো। তাহলে এর মানও কত হয়ে যাবে? 0 হয়ে যাবে। তাহলে কঠিন আছে এই টাইপের কোয়েশ্চেনগুলো দিলে ছেলেরা বুঝতে পারে না যে স্যার কি করে অ্যান্সারটা করবো। কনসেপ্টটা বোঝা গেছে? তাহলে কি করবো, এদের প্লাস এ থাকলে প্লাস এ লিখবো, মাইনাস এ থাকলে মাইনাস এ লিখবো, যা থাকবে তাহলে plus A plus B minus C মানগুলোকে put করে দেবো। পুট করার মান যদি 0 চলে আসে তাহলে A cube plus B cube, এখানে মাইনাস দিচ্ছে না প্লাস দিচ্ছে তোমার দেখার দরকার নাই। এই ফর্মেটে থাকলে যে A cube B cube C cube plus minus দেখার দরকার নাই, আর 3ab এই ফর্মেটে থাকলে সর্বদা কি হয়ে যাবে? 0 হয়ে যাবে, যদি 0 হয়, ঠিক আছে? তো চলো এরপরে যেটা আমরা করব সেটা হচ্ছে নেক্সট যে কোয়েশ্চেনটা আছে সেই কোয়েশ্চেনটা আমরা সলিউশনটা করব। 4 নম্বর কোয়েশ্চেনটা দেখো, 4 নম্বর কোয়েশ্চেনটার ক্ষেত্রে তোমরা পারবে করতে, তবে আমি বলে দিচ্ছি কনসেপ্টটা। 4 নম্বর কোয়েশ্চেনটা, 4 নম্বর কোয়েশ্চেনটা, আচ্ছা 4 নম্বর কোয়েশ্চেনটা দিয়েছে দেখো কি বলেছে, x plus y, x plus y সমান জেড, জেড দিয়েছে ওদের ইচ্ছা মতো, ঠিক আছে? আচ্ছা তাহলে আমি এটা লিখতে পারি না x minus y plus z সমান 0, ওরা দিয়ে রেখেছে আমি লিখলাম, আমি কিছু মূর্খ সূর্খ মানুষ, আমি কিছু জানি না, আমি লিখে রাখলাম, ঠিক আছে? আচ্ছা এইখানে কনসেপ্টটা কি বলেছিলাম, যেটা আছে সেটা লিখবো, এক্স লিখলাম, এই কথা প্লাস ওয়াই আছে প্লাস ওয়াই লিখলাম, জেডটা মাইনাস আছে মাইনাস জেড লিখলাম। আচ্ছা এই ভ্যালুটাই তো বলে দিচ্ছি গো 0, তাহলে এর ভ্যালু কত হয়ে গেল? 0 হয়ে গেল। তাহলে এই ভদ্রলোকের ভ্যালু কত হয়ে যাচ্ছে? লাড্ডু হয়ে গেল। তাহলে কি বললাম, এক্স প্লাস ওয়াই সমান জেড দিয়েছে, তাহলে x plus y minus z is equal to 0 হয়ে গেল। এখানে কত প্লাস এক্স আছে, plus x plus y plus y minus z minus z, এর মানে 0 বেরোচ্ছে, হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে? চলো নেক্সট আমরা 5 নম্বর কোয়েশ্চেনটা দেখি কি করে সলিউশনটা করতে হবে। কেউ যদি টাইপ ওয়াইজ ম্যাথ শিখতে চাও অবশ্যই আমার যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করো। এইটুকু চ্যালেঞ্জ দিতে পারি, অল্প দিনে পড়ে কেউ যদি মনে করে স্যার 2 মাসের কভার করবো, 2 মাসই করা যাবে। কারণ কি এক একটা চ্যাপ্টার 8টা 9টা 7টা অ্যালজেব্রাটাই সব থেকে বেশি টাইপ আছে, ঠিক আছে। ত্রিকোণমিতি টোটাল 12টা না 11টা টাইপ আছে, ওর মধ্যেই সমস্ত কিছু কোয়েশ্চেন আপলোড করা আছে। যে সমস্ত কোয়েশ্চেনগুলো পরীক্ষায় দরকার সেই কোয়েশ্চেনগুলি এখানে করানো আছে, ঠিক আছে। তোমাদের ট্রেন নিয়ে অনেক সমস্যা হয়, 10টা টাইপ, 10টা টাইপ করলে ট্রেনের কোনো কোয়েশ্চেন আটকাবে না। নৌকো স্রোতের মাত্র 6টা টাইপ, এই কনসেপ্টগুলো করলে কোনো কোয়েশ্চেন আটকাবে না, ঠিক আছে। তাহলে 100টা কোয়েশ্চেন করার দরকার নেই, 10টা টাইপ মনে রাখো, 400 কোয়েশ্চেন করতে পারবে, ঠিক আছে। এই ট্রিক্স অনুযায়ী চলো, কারণ বেশি মাথায় হেডেক নিলে কি বলতো কোনোটাই কাজ হবে না। এমন স্টুডেন্ট আছে পুরো সিলেবাসটা কমপ্লিট করেছে কিন্তু 5টা অঙ্ক করতে পারে না। আবার এমন স্টুডেন্ট আছে 10টা চ্যাপ্টার করেছে 8টা কোয়েশ্চেন করে দেয়। তাহলে যেটা আমার বেশি বেনিফিট আসছে সেটা করাটাই সব থেকে বেস্ট হবে, ঠিক আছে। চলো 5 নম্বর কোয়েশ্চেনটা কি দিয়েছে, বলছে A minus B minus C মানে C cube minus 3 ABC সমান 0 হলে কোনটা সত্য। তাহলে আমি এখানে লিখি, দেখো এখানে প্লাস এ আছে, কত আছে মাইনাস বি আছে, আর কত আছে মাইনাস সি আছে, তাই তো। আচ্ছা এইটা সমান যদি এটা সমান ওরা কি বলে দিয়েছে দেখো 0, এটা চেয়েছিল কত, তাহলে 0 কখন হয় গো, এদের মানটা কি হয় 0 যখন হয় তখনই তো 0 হয়, কারণ এ বি সি এদের যখন যোগফল বিয়োগফল বা যে সাইনগুলো আছে যখন বসায় তখন কি হয় সেটা 0 হয়ে যায়, তখন তো পুরোটা 0 হয়ে যায়। তাহলে দেখো তো আমি এটা লিখতে পারি না A is equal to B plus C, beta minus ছিল এদিকে প্লাস হলো, সিটা মাইনাস ছিল এদিকে প্লাস হলো, তাহলে A is equal to B plus C আছে কি এখানে নেই, হবে না, এটা আছে কি নেই, হবে না, এখানে আছে কি আছে, তাহলে A is equal to B plus, তাহলে কোনটা উত্তর হলো অপশন সিটা উত্তর হলো, ঠিক আছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এরপরে তোমাদের কোন চ্যাপ্টারটার প্রয়োজন সবাই কিন্তু কমেন্টে জানাবে যে স্যার বা দাদা এই চ্যাপ্টারটা করালে ভালো হয়, ঠিক আছে।